বন্ধুরা, গাছে কি দেখা যাচ্ছে ঝুলানো? পলিথিন দেওয়া, মশারি দিয়ে আটকানো। দেখা যাক দেখা যায় কিনা কি আছে এর ভিতরে। মনে হচ্ছে একটু একটু দেখা যাচ্ছে। আফ্রিকান জাম্বু আম। পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরও পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায় না। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এক একটা আম নিম্নে দেড় কেজি, উপরে দুই থেকে আড়াই কেজি হয়ে থাকে। এই আমগুলো খাওয়ার থেকে দেখার সৌন্দর্য বেশি। দেখছেন কত বড় বড় আম। দেখেন কিভাবে পোকায় ধরছে, আমগুলো পড়ে গেছে। কত বড় বড় এক একটা আম। এরকম আম কার কার বাড়িতে আছে? এই যে দেখেন, এই পাকার পরে এই আমটার ওজন দুই কেজি। এক হাত দিয়ে উঁচু করা কষ্টকর।